হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যেই ইলেকট্রিক বিদ্যুৎ বিল নিয়ে একটি দারুণ সুখবর। এবার ইলেকট্রিক বিদ্যুৎ বিলে 300 ইউনিট ছাড় দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি 300 ইউনিট পর্যন্ত সাধারণ মানুষ ছাড় পাবেন। এবার 300 ইউনিটের যে বিল সেটা আপনাদেরকে দিতে হবে না। তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এই 300 ইউনিট সম্পূর্ণ বিদ্যুৎ বিল কীভাবে আপনি মাপ পাবেন, মানে সম্পূর্ণ ছাড় পাবেন, সেই বিষয়টি জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন পুরো বিষয়টি জানতে, এবং আপনারা বুঝতে পারবেন যে বিদ্যুৎ বিল বর্তমানে কিন্তু অনেক এখন আপনাদেরকে দিতে হচ্ছে, সেক্ষেত্রে যদি ছাড় পান অনেকটাই আশ্বাস আসবে। তো সেক্ষেত্রে কীভাবে কী করতে হবে সম্পূর্ণ বিষয় জেনে নেব। তো দেখুন, এখানে যে বিষয়টি আমরা দেখব, ইতিমধ্যেই সেটা জানানো হয়েছে, মাসে মাসে ফ্রি 300 ইউনিট বিদ্যুৎ আপনি পাচ্ছেন। তো কীভাবে করবেন আবেদন? দেখুন, আবেদন কীভাবে করতে হবে সেই বিষয়টি আপনারা দেখে নিন যে এখানে কি কি আপডেটে বলা হয়েছে। লাফিয়ে লাফিয়ে বাড়ছে ইলেকট্রিসিটি বিল, আর তা সামাল দিতে পকেট ফুটো হয়ে যাওয়ার জোগাড় মধ্যবিত্ত মানুষের। সাধারণ মানুষের বিদ্যুতের বিল সংক্রান্ত খরচ কমাতে চাইছে কেন্দ্রীয় সরকার। মূল্যবৃদ্ধির হিড়িকে বিদ্যুৎ বিল যাতে মানুষের মাথা ব্যথার কারণ না হয়ে দাঁড়ায় সেই উদ্দেশ্যে বিল কমানোর পাশাপাশি বিকল্প পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন এবং ব্যবহার করার দিকেও জোর দেওয়া হচ্ছে মোদী সরকারের তরফে। এছাড়া বলা হয়েছে, আর এই লক্ষ্য নিয়েই প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার ঘোষণা করেছে কেন্দ্র। গত সপ্তাহের কেন্দ্রীয় বাজেটে জনদরদি এই প্রকল্পের ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। গোটা দেশে বিনামূল্যে বিদ্যুতের এই সরকারি প্রকল্পটি অসাধারণ সাড়া পাচ্ছে এবং এর জন্য রেজিস্ট্রেশন করেছেন এমন ব্যক্তির সংখ্যা ইতিমধ্যেই 1 কোটি ছাড়িয়েছে। এতে বিনামূল্যে 300 ইউনিট বিদ্যুতের পাশাপাশি ভর্তুকি দিচ্ছে সরকার। কোটি কোটি বাড়িতে সোলার প্যানেল বসাতে চাইছে কেন্দ্র। যারা এই প্রকল্পে সুবিধা নেবেন সে সমস্ত পরিবারের ওপর যাতে আর্থিক চাপ না পড়ে সেটাও নিশ্চয়তা দিতে চাইছে কেন্দ্র। এই কারণে তাদের অত্যন্ত সহজ শর্তে এবং তুলনামূলক কম সুদে ব্যাংক ঋণ দেওয়া হবে। পাশাপাশি বলা হয়েছে, বস্তুত প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা প্রকল্পের লক্ষ্য হল রুফটপ সোলার ইনস্টলেশন বৃদ্ধি করা। এই প্রকল্পের পরিকল্পনা পরিবারগুলিকে আর্থিক স্বস্তি দেওয়ার জন্য করা হয়েছে। বাড়ির ছাদে সৌর প্যানেল বসানোর ফলে শুধুমাত্র প্রচলিত বিদ্যুৎ পরিষেবার ওপর নির্ভরতা কমবে না, ওই পরিবারগুলি অতিরিক্ত বিদ্যুৎ বিক্রি করে টাকাও রোজগার করতে পারবে। তবে প্রশ্ন হলো যে কেউ কি করতে পারেন আবেদন? তো দেখুন, কারা এই সুবিধা পাবেন জেনে রাখা ভালো। মূলত দেশের গরিব এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। যারা প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার জন্য আবেদন করেছেন তাদের ভারতীয় নাগরিক হওয়া বাধ্যতামূলক। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার বেশি হওয়া উচিত নয়।
এছাড়াও এই প্রকল্পের সুবিধা পেতে হলে পরিবারের কোনো সদস্যকে সরকারি চাকরিতে কাজ করা চলবে না এবং পরিবারের কোনো সদস্যকে আয়কর প্রদানকারী হতে হবে না। আবেদন করার সময় আধার কার্ড, বাসস্থান এবং আয়ের প্রমাণপত্র, রেশন কার্ড, মোবাইল নাম্বার, বিদ্যুৎ বিল এবং ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত নথিও দিতে হবে। এছাড়াও দেখুন বলা হয়েছে, এই কাজ এমন বাড়িতে করা হবে যারা মাসে 300 ইউনিটের বেশি বিদ্যুৎ ব্যবহার করেন। 300 কিলোওয়াটের চেয়ে বড় সিস্টেমগুলির জন্য প্রযোজ্য এই প্রকল্প। শুধু তাই নয়, এই প্রকল্পে তো উল্লেখযোগ্য পরিমাণ টাকা ভর্তুকি হিসেবে দেওয়া হবে। এক্ষেত্রে যারা ঘরে সৌর বিদ্যুৎ প্যানেল বসাবেন তারা 78,000 টাকা পর্যন্ত ভর্তুকি হিসেবে পেতে পারেন, তবে এই জন্য আবেদন করতে হবে। তো দেখুন কীভাবে আবেদন করবেন। প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার সুবিধা পাওয়ার জন্য আবেদন করা যায় অনলাইনে। এই প্রকল্পের জন্য সরকারি ওয়েবসাইট pmsuryaghar.gov.in এ গিয়ে আবেদন করতে হবে। ওই ওয়েবসাইটে আপনাকে pmsuryaghar.gov.in এই হোম পেজ খোলার পর আপনাকে অ্যাপ্লাই ফর রুফটপ সোলারে ক্লিক করতে হবে এবং রেজিস্ট্রেশন করার জন্য মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভ্যালিডেট করতে হবে। তারপরে রাজ্য, জেলা, কোন সংস্থার গ্রাহক, বিদ্যুতের গ্রাহক নম্বর এবং নাম ইত্যাদি লেখার পরে বিদ্যুৎ বিল এবং যেখানে সোলার প্যানেল বসানো হবে সেই জায়গায় ছবি দিয়ে সেটা সাবমিট করতে হবে এবং এই পদ্ধতিতেই আপনি এটা আবেদন করতে পারবেন এবং যথাযথ সমস্ত কিছু দেওয়ার পর সেটা কিন্তু সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। তো সোলার প্যানেলের মাধ্যমে দেওয়া হবে এই বিদ্যুৎ বিল এবং বিদ্যুৎ বিল 300 ইউনিট পর্যন্ত ফ্রি দেওয়া হবে, এমনটাই কেন্দ্রীয় সংস্থার তরফ থেকে জানানো হচ্ছে। তো ইতিমধ্যে যারা দেশবাসী রয়েছেন, যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ 300 ইউনিট ফ্রি বিদ্যুৎ বিল নেওয়ার জন্য এই সোলার প্যানেলের মাধ্যমে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানালাম। ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।